চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার রেলপথ উদ্বোধনের আজ ১ বছর পূর্ণ হলো। দেশের একমাত্র আইকনিক রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি জানার চেষ্টা করব।
কক্সবাজারের আইকনিক রেল স্টেশন চালু হওয়ার ১ বছর পার হলেও স্টেশনটি এখনও পুরোপুরি চালু করা যায়নি। স্টেশনের নির্মাণ কাজ সম্পূর্ণ হলেও যাত্রী সেবার সুযোগ সুবিধা এখনও সম্পূর্ণ প্রস্তুত নয়। স্থানীয় ও পর্যটকরা বলেছেন, যদি আইকনিক স্টেশন পূর্ণাঙ্গ রূপ পায় তাহলে পর্যটকরা আরও বেশি ভ্রমণ করতে উৎসাহিত বোধ করবেন। তাদের আশা, দ্রুত যেন অসম্পূর্ণ কাজ বাস্তবায়ন করে দেশের বিভিন্ন রুট থেকে রেল সেবা চালু করা হয়।
এই যে কাজটা বাকি হয়ে গেছে, এই কাজটা মোটামুটি যদি অতি ইমিডিয়েটলি যদি পূরণ করা হয়, তাহলে আমাদের সেবায় আমরা খুবই আনন্দিত হব আমরা।
যে কাজটুকু বাকি রয়েছে এই কাজটুকু যদি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করতো, তাহলে আমরা রেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে এই কাজটুকু সম্পূর্ণ করার জন্য।
এলাকার স্থানীয় আমরা এদিকে মানে অনেক সময় যাতায়াত করি। আমরা রেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে মানে কাজটা যেন খুব তাড়াতাড়ি শেষ করে সম্পূর্ণ করে।
বর্তমানে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটন এক্সপ্রেস নামের দুটি ট্রেন, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত ঈদ স্পেশাল নামে আরেকটি ট্রেন চলছে। পাশাপাশি বিভিন্ন উৎসবে বিশেষ ট্রেন সেবা পরিচালনা করছে বাংলাদেশ রেলওয়ে। সরজমিনে ঘুরে দেখা যায়, মূল যে স্টেশনটি রয়েছে তা শতভাগ যাত্রী সেবার জন্য প্রস্তুত। পাশাপাশি গাড়ির পার্কিংয়ের স্থান এবং রেলওয়ে কর্মকর্তা ও কর্মচারীদের থাকার ভবনগুলোর কাজও সম্পন্ন হয়েছে। এখন পর্যন্ত রেলওয়ের যে মসজিদটি রয়েছে তার কাজ চলমান রয়েছে।
News desk, Helal Dewan, RN COX media, Cox's Bazar.